থেকে কিন্তু ফাঁকা। আর এটা হচ্ছে ওল্ড দীঘা পুরো সি বিচ। তোমরা যারা যারা লাইভে এখনো জয়েন হওনি তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। তো চলো একটু সমুদ্রকে ভালোভাবে দর্শন করে আসি। তো নেটওয়ার্কে খুব একটা ডিস্টার্ব হচ্ছে,
তার চ্যানেলের জন্য লাইভ করছে।
আর এটা হচ্ছে old digha Sea beach, তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি old digha Sea beach থেকে লাইভ। ওটাকে জাস্ট তোমরা উপভোগ করো।
যেহেতু সমুদ্র এখন ভাটার টাইম হয়, কিন্তু এই সমুদ্রে মাঝে মাঝে কিন্তু উত্তাল হয়ে ওঠে, কিছু কিছু দিনে কিন্তু উত্তাল হয়ে ওঠে।
তো সমুদ্র এখন বর্তমানে ভাটা চলছে, জোয়ার আসবে কিছুক্ষণের মধ্যে।
আর এখন টাইম চলছে। আর
আর তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন হয়ে যাও।
বাবা মা
আর যদি কেউ লাইভে থেকে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি নতুন হয়ে থাকো। দেখতে পাচ্ছ দীঘা আজকে পুরো ফাঁকা। তো আজ দীঘায় এসে দীঘায় এরকম পর্যটক দেখাটা আহ হয়তো ভাবতে পারিনি এরকম যে পর্যটক হবে। কোভিড টাইমে কিন্তু এরকম মানে পর্যটক তো থাকতোই না কোভিড টাইমে। তো মনে হচ্ছে না আমরা আবার কোভিড টাইমে ফিরে যাচ্ছি, কারণ কি দীঘা বুকে এরকম দীঘায় সৈকতনগর দীঘায় যে পর্যটক আজকে এত কম সেটা জাস্ট ভাবা যায় না। দেখতে পাচ্ছি খুব কম পর্যটক, খুবই কিন্তু কম পর্যটক রয়েছে এখানটায় কিন্তু, তোমরা দেখো। তো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। দেখতে পাচ্ছ সূর্য এখন অস্তা চলে, সন্ধ্যের ঠিক প্রাক মুহূর্তে আমরা চলে এসেছি আজকে দীঘা সমুদ্র সৈকতে, ওল্ড দীঘা সমুদ্র সৈকতে।
আর ওই দিকটা দেখতে পাচ্ছ অনেক কিন্তু ট্রলার রয়েছে, ওই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, ওইটা দেখা যাচ্ছে কিন্তু দূরে রয়েছে অনেক ট্রলার।
এল এল ভিউ সরাসরি লাইভ এই মুহূর্তে old Digha Sea beach থেকে।
তো ওই দিকটা হচ্ছে তোমার রয়েছে কিন্তু ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে কিন্তু ওই দেখাচ্ছে আমি যেটা হাত দিয়ে, আহ তো ওই দিকটা হচ্ছে কিন্তু দীঘা।
করতে পারি না, কারণ যেখানে গান চলে তার পাশাপাশি এখানে এসে আমাদের এই জলটা পার হয়ে
তারপর সেই রয়েছে কিন্তু। তো এটা আমি এখন রয়েছি ওল্ড দীঘা সি বিচে, এবং এর পাশে যে ওই দিকটা দেখতে পাচ্ছ রাস্তা চলে গেছে, ওই দিকে চলে গেছে কিন্তু নিউ দীঘা, উদয়পুর, এগুলো সব আছে কিন্তু।
তোমার লাইভটা দেখতে দেখতে কমেন্ট করে বলো কোথায় লাইভটা দেখছো তোমরা। অনেকে তো লাইভে আসো বাট লাইভটা কোথায় দেখতে কমেন্ট করে বললে ভালো লাগে, যেহেতু আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না, কিন্তু তোমরা তো আমার পরিবারের সদস্য।
তো তোমরা যারা যারা আমার চ্যানেলটা এখনো নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করো। তোমরা দেখতে থাকো
আর চ্যানেলে প্রথমত অবশ্যই
সরাসরি দীঘা সমুদ্র সৈকত থেকে দেখতে থাকো।
আর লাইভটা একটু লাইক করে দিও।
একটু সমুদ্র দর্শন করানো যাক। সমুদ্র সমুদ্র দর্শনের সাথে সাথে আহ একটুখানি সি বিচ। তো হাতে আর মাত্র বেশি টাইম নেই কিন্তু, আর মাত্র কিছুদিনের অপেক্ষা, কিছুদিন পরে কিন্তু উদ্বোধন হতে চলেছে। আর এপ্রিল মাসের তিরিশ তারিখ, যেমনটা তোমাকে বলেছিলাম ভিডিওতে, তো এপ্রিল মাসের তিরিশ তারিখ কিন্তু উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ ধাম। তো সেটা সৈকত নগরী দীঘা একটা নতুন চমক এটা, কারণ পর্যটন শিল্পটাকে কিছুটা হয়তো দীঘার জগন্নাথ ধাম আর একটু যতটা ছিল তার থেকেও বেশি বাড়িয়ে তুলবে। তো এখন বর্তমানে লাইভটা দেখছে তিনজন, তো কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, কারা কারা লাইভটা দেখছো এবং কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। এবং যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী লাইভ সমস্ত কিছুর আপডেট পাওয়ার জন্য। আর এই লাইভটাকে তোমাদেরকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর চ্যানেলটা রিকানেক্টিং হয়ে গেছিলো, কেন হয়েছিল ঠিক বলতে পারছি না। তো বর্তমানে অনেকেই লাইভটা এখন দেখছো, কারা কারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। এবং যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তীকালে সমস্ত ট্রাভেল ভ্লগ কিংবা লাইভ কিংবা বিভিন্ন ধরনের ভিডিও তোমরা দেখতে পাও। তো এখন আমি রয়েছি সরাসরি ওল্ড দীঘা সি বিচে।
সমুদ্র কিন্তু আজকে তার গর্জন করছে না, কিছুটা ভাটা চলছে এখন। আহ কিছুক্ষণ পর জোয়ার শুরু হবে। আর ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে একটু তোমরা একটু কমেন্ট করে জানাও দেখি ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে কিনা। অনেকে লাইভটা দেখছো কমেন্ট করছো না, কমেন্ট করো। এবং আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাও অবশ্যই।
দেখতে পাচ্ছি করুণ অবস্থা এখন।
কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানালে সুবিধা হয় কারা কারা লাইভটা এখন দেখছো। তো যেহেতু সন্ধ্যা হচ্ছে, তো সেই কারণটার জন্য কিন্তু এখন প্রশাসনের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে যে সমুদ্রের কাছাকাছি না যেতে, একটু দূরে থাকতে, কারণ কিন্তু জোয়ার আসতে চলেছে। আর কিন্তু
এগুলো কিন্তু রাত্রিবেলা যখন বলে তখন
old digha Sea beach কিন্তু আজকে পর্যটক পুরো ফাঁকা গড়ের মাঠ হয়ে গেছে। তো তোমরা যদি কারা চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে কিন্তু অল করো, তাহলে তোমাদের একটা সমুদ্র দর্শন ভালোভাবে। তো একটু সন্ধ্যা হলে আশা করছি পর্যটক বাড়বে, দেখতে পাচ্ছ আহ কিছুটা সন্ধ্যা হচ্ছে আস্তে আস্তে, যেহেতু সূর্য অস্ত চলে তো পর্যটক সংখ্যা আস্তে আস্তে ধীর গতিতে বাড়ছে। এবং এখন যেহেতু এইচএস এক্সাম চলছে, কাল থেকে এইচএস শুরু হলো, তো ওই কারণে খুব একটা পর্যটক নেই। এখন মাধ্যমিক যারা ক্যান্ডিডেট তারা এখন আনন্দ ফুর্তি, আর এইচএস ক্যান্ডিডেটদের জন্য এখন খুব চাপের। সমুদ্র কিন্তু তার রূপ আস্তে আস্তে ধরা দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। যারা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে ক্লিক করে কিন্তু অল করবে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা সবার আগে পাও।
তো লাইভটা আজকে আর বেশিক্ষণ করবো না, আর একটু এখানে নেটওয়ার্কের কিছু প্রবলেম চলছে। তো এতক্ষণ ধরে লাইভটা দেখে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আর চ্যানেলটি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশ থেকে বেল আইকন ক্লিক করে অল করো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো একটা লাইভে খুবই তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।